হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি। চলে আসলাম বরাবর বড় ছোট্ট একটি ভিডিও নিয়ে। বসায় দিছি কড়াই, দিছি তেল, এখন দিব কাঁচামরিচ দিছি আগে, তারপর একটু দিলাম। পেঁয়াজটা লাল হোক। ছোট্ট একটা কড়াই, শাক অল্প, আর পেঁয়াজ আর রসুনটা লাল হয়ে গেছে। আমি এখন শাকটা দিয়ে দিব। বিসমিল্লাহ। এক আটি ডাঁটা শাক অল্প হয়ে যাব। এগুলা কি চলবো, বাচ্চারা তো শাক খায় না। আজকে আমি শাকটা বাগার দিয়ে বসাইলাম, জানি না কিরকম হয়, আল্লাহ জানে। একটু লবণ দিয়া ডাইকা দিই, একদম সামান্য একটু লবণ। লবণটা মিশাই দিই, উল্টায় দিই শাকগুলা। একটু পরে একদম অল্প হয়ে যাবে শাক। দুই মিনিট ডাইকা দিই। দুই মিনিট পর শাকটা হয়ে গেছে। শাকটা আমি খুরচুনের সাহায্যে একটু নরম করে নিতেছি। একাটি শাক তাও অনেকখানি হয়েছে। এখন একটা বাটিতে উঠায় নিব। আমি কড়াইটা ও কড়াইটা আবার বসাই দিছি। তেল পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, পেঁয়াজটা একটু ভাইজা নেই। পেঁয়াজটা নরম হইতে হইতে আমি এদিকটা সব মশলাগুলো একসাথে করে নিই। পেঁয়াজটা নরম হোক। মনে করছিলাম বৃষ্টি বুঝি শেষ, সরি বন্ধুরা, গরম বুঝি শেষ। নতুন করে যে আবার গরম পড়তেছে আল্লাহ জানে। এখন বাসা আজকে আমি শুকনা বাজার করছি কিছু। শুকনা বাজার কি, আলু, পেঁয়াজ, রসুন, আদা, এগুলা বেশি না, তাও তাও হাফ কেজি হাফ কেজি কিন কিনছি সব। রসুন আদা হাফ কেজি, সব কিছু অল্প অল্প কিনছি। আমি দেখি বাজার থেকে রিক্সা দিয়ে আসছি, এখান থেকে নাম গেটের সামনে নামছি, দেখি আমার শরীর সম্পূর্ণ ভিজা গেছে। আমি ব্যাগটা নিয়ে উপরে আসতে পারতেছি না। আর আমি এ দশ কেজি হাতে নিয়ে উঠতে পারি, আর আজকে এই অল্প কটা জিনিস নিয়ে উঠতে পারি না, আমি হাঁপায় গেছি। বন্ধুরা, আমি তরকারিটা লাড়া দিই। চুলে একটা তরকারি হইতেছে আমার, মুরগির মাংস বাচ্চাদের। আর একটু পাঁচ মিনিট রান্না করে নেব। আমার এটাও দিয়ে দিব এখন মশলা, একদম অল্প মশলা, কারণ আজকে অল্প মশলা রান্না করব। গরমে অল্প মশলা দিয়ে রান্না করব, বেশি মশলা দিব না। মশলাটা কষানো হোক। গরমে অনেক মানুষ স্ট্রোক করতেছে, আমি জানি কবে স্ট্রোক করি। এত কিছু।
এই যে মুরগির মাংস নাহিদ নাজিদের জন্য, কারণ ওরা তো মাছ খায় না, ওদের জন্য একদিন দুই দিন পর পরই আমার দেখা যায় ব্রয়লার মুরগি রান্না করতে। ওরা যে মুরগিতে কি মজা পাইছে একমাত্র আল্লাহ পাক জানে। রানতে রানতে আমার বিরক্ত লাগে মাঝে মাঝে। হয়ে গেছে তরকারিটা বসানো, আপনাদের সাথে শেয়ার করা হয় নাই কারণ বাসায় কারেন্ট ছিল না। কারেন্ট না থাকলে একদম অন্ধকার রান্নাঘর, সেজন্য শেয়ার করতে পারি নাই। হয়ে গেছে, নামাই নিব। এই চুলা অফ, এক চুলায় রান্না করব। কষানো মশলাটা কষানো হোক। বন্ধুরা, মশলাটা আমার কষানো হয়ে গেছে, মাছগুলা দিয়ে দিই। চিংড়ি মাছ, মাছটা পাঁচ মিনিট কষায় নিই। আমি নিচের দিকে তাকাইতে পারতেছি না, গার ব্যথা করতেছে অতিরিক্ত। রান্নাটা কইরা কোনো মতো যাইতে পারলে বাস। তরকারিতে কি হলুদ কম হইলো নাকি? আমি মাছটা পাঁচ মিনিট কষানো হয়ে গেছে আমার, মাছটা উঠায় নিব। কারণ চিংড়ি মাছ যদি চিংড়ি মাছ আর ইলিশ মাছ বেশি সিদ্ধ হয়ে গেলে ভালো লাগে না, খাওয়া যায় এরকম সিদ্ধ হইলেই খুব ভালো লাগে। সবগুলা মাছ আমি উঠায় নিলাম। এখন দিয়ে দিব এই যে জালি কুমড়া। বিসমিল্লাহ। ছোট্ট একটা জালি কুমড়া আমি কাইটা নিছি।
পাঁচ মিনিট কষানো হোক। চুলাটাও কমাই দিছি। তরকারিটা কষানো হয়ে গেছে, ঝোল দিয়ে দিই। কষানোতে কিন্তু জালি সিদ্ধ হয়ে গেছে, কারণ ছোট জালি তো। মাছগুলোও দিয়ে দিব এখন। এই যে মাছগুলোও দিয়ে দিলাম। মাছগুলো মিশিয়ে দিই। অল্প একটু তরকারি, পাঁচ মিনিট রান্না করে নেব। আমার তরকারিটা হয়ে গেছে বন্ধুরা, সিদ্ধ হয়ে গেছে। লবণটা দেখে নিই, কারণ ইদানিং লবণ শুধু তরকারিতে বেশি বেশি হয়ে যায়। না, পারফেক্ট হয়েছে। ওকে বন্ধুরা, আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আর আমার আশা করি আমার পাশেই থাকবেন। হয়তো সবার ভিডিও আমি দেখতে পারতেছি না দুই দিন ধরে, কারণ দুই দিন ধরে আমার একটু সময় হচ্ছে না, যে কোনো একটা ব্যক্তিগত কাজে একটু ব্যস্ত। ইনশাল্লাহ আর আর দুইটা দিন ব্যস্ত থাকবো, তারপর ইনশাল্লাহ আবার ফ্রি হব, আবার সবার ভিডিও দেখব। দেখতেছি এখন সময়ের জন্য সবারগুলা দেখতে পারতেছি না। ওকে বন্ধুরা, আজকে এই পর্যন্তই। খোদা হাফেজ।